সুপ্রভাত, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু বেশ ভালোই আছি। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে ছেলেকে করিয়ে রেখে চলে গেছিলাম মাঠে। মাঠের দৃশ্যটা বেশ ভালো লাগছিল সকালবেলা, কিন্তু মাঠটাতে যেতে বেশ ভালো লাগে, চারিদিকটা এতটা সবুজ থাকে, তাই না? আমাদের ওই মাঠটায় এখন পটল চাষ করা হয়েছে, তাই তোমাদের একটু ক্ষেতটা দেখিয়ে দিলাম। তারপর বাড়ি এসে দেখি এখানে কিছু জামা কাপড় ঢিপ দেওয়া রয়েছে, সেইগুলোকেই ভালো করে গুছিয়ে নিচ্ছি। জানলাটা খুলে দিয়েছি, কারণ ঘরের চারপাশ থেকে একটু আলো বাতাস ঢোকার দরকার আছে, সেই জন্য। নিজের বেডরুমটাও কিন্তু ভালো করে গুছিয়ে নিয়েছি। কিছু জামা কাপড় ছিল যেগুলো আগের দিন আলমারি থেকে বের করা হয়েছিল, এখানে সেখানে পড়ে যাওয়া হয়েছিল, সেই জামা কাপড়গুলোকে ভালো করে গুছিয়ে রেখে দিয়েছি। কাল রাতেই করতে পারতাম, কিন্তু একদম ইচ্ছা হয়নি, সেই জন্য সকালবেলা উঠেই আগে একটু ফাঁকা সময় বের করে করে নিয়েছি। তারপর কিছু কাজ বাজ কমপ্লিট করে এখানে চলে এসেছি সকালবেলা এই ঝুলটা ঝাড়তে, কারণ এই কাজগুলো যদি স্নান করার আগে করে নিই না তাহলে বেশ ভালো হয়। আমার একটু ডাস্ট অ্যালার্জিও আছে, আর এই কাজগুলো আমি সপ্তাহে একদিন করে করি যাতে ঘরটা একটু পরিষ্কার থাকে। আমাদের ঘরটা রাস্তার পাশে, অনেকবারই আগে বলেছি, তাই জন্য বড্ড ময়লা হয়। জিনিসপত্রগুলো তো একদিন বাদে বাদেই মুছতে হয়, আর এই ঘরের ঝুলটা তো এক সপ্তাহ অন্তর অন্তর আমি ঝাড়ি। তারপর সোজা চলে এলাম ঘরটা ঝাড় দিয়ে রান্নাঘরে। রান্নাঘরটা একটু পরিষ্কার করে আরেকবার ঝাড় দিয়ে নিয়েছি, নাহলে আটার গুঁড়ো টুড়ো এটা এটা পড়ে তো পায়ে বাঁধলে বড্ড বাজে লাগে, সেই কারণে রান্নাঘরে কাজে লেগে পড়েছি। কখন বেরোবো এখন তার ঠিক নেই, কারণ একবার যখন রান্নাঘরে ঢোকা হয় তার মানে সেখান থেকে বেরোনো, কাজ শেষ না করে বেরোনোই মুশকিল। সকালে থালা বাসনগুলো ভালো করে এক এক করে মেজে নিলাম, বেশ একটু বেশিই থালা বাসন হয় আমাদের সকালবেলা। তারপরে এই জায়গাটা পরিষ্কার করে এবার ভাবছি সবার প্রথম আজকে ভাতটা বসিয়ে দেবো। ভাতটা বসিয়ে দিলে না বেশ সুবিধা হয়, অন্য কাজগুলো মনে হয় একটু তাড়াতাড়ি হয়ে যায়। এই ভাতটা না হওয়া পর্যন্ত যেন কাজের চাপটা কমই হয় না। ভাতের মধ্যে আজকে একটু আলু আর উচ্ছেটা সেদ্ধ দেবো, বেশ ভালোই লাগে কিন্তু আমার খেতে। আজ রান্না করব এই পটলগুলো যখন বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম তখন দেখেই ভেবেছিলাম পটল পোস্ত সর্ষে বাটা দিয়ে করব। তাই আজকে সেই রেসিপিটি বানাবোর জন্যই কেটে নিচ্ছি। আমি প্রথমে পটলের হালকা করে খোসাগুলো ছাড়িয়ে মাঝখান থেকে একটু চিড়ে দিলাম যাতে মশলাটা ভালো ঢোকে। এই পটল পোস্তর সাথে রান্না হবে একটু সয়াবিন আলুর তরকারি। ছেলে আবার ওইসব খায় না, কারণ ওর একটু ঝাঁঝ লাগে, ওর মধ্যে সর্ষে বাটা দেওয়া হয় সেই জন্য। তাই ওর জন্য একটু আলু কেটে নিচ্ছি, আলু সয়াবিনের হালকা পাতলা একটা ঝোল করে দেবো। প্রথমে নিয়ে নেব পটল পোস্তর জন্য 2 চামচ মতো সর্ষে বাটা, আর তার সর্ষে মানে হলুদ সর্ষে নেব, আর এক চামচ নেব কালো সর্ষে, আর তারপরে দিয়ে দেবো একটু পোস্ত। এটাকে প্রথমে মিক্সিং জারে শুকনো ঘুরিয়ে নেব। দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। শুকনো ঘুরিয়ে নেওয়ার পরে এইবার ওর মধ্যে দিয়ে দেবো হালকা করে জল, তাহলে ভালো বাটাটা হয়, মিহি হয়, একদম পেস্ট হয়ে যায়। নাহলে একদম ওর মধ্যে যদি দানা ভাব থাকে না তাহলে মুখে বাঁধে, সেই জন্য প্রথমে একবার শুকনো করে কিন্তু তোমরাও চাইলে ওটাকে মিক্সিতে ঘুরিয়ে নিতে পারো। এবার একটা কড়াই বসিয়ে দিয়ে এবার ওর মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি বেশিরভাগ রান্নায় কিন্তু সর্ষের তেল দিয়ে করারই চেষ্টা করি, সাদা তেলটা খুব একটা ইউজ করি না। যে মানে বেঁচে যাওয়া যে খোসাগুলো ছিল সেগুলোকে সব গরুর জন্য রেখে দিয়েছি। ওই মার যখন হবে না ভাতে তখনই ওর সাথে সবজিগুলো দিয়ে দেবো, সবজির খোসাগুলো। এবার পটলগুলোকে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এবার ওটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, যাতে একটু সামান্য নরম হয়ে যায়, কারণ পুরো আস্তে আস্তে পটল আবার শক্ত থাকলে ভালো লাগবে না খেতে, সেই জন্য দিয়ে দিয়েছি। বাকি মশলাটা পরে দেবো। এদিকে সয়াবিনটা ভিজিয়ে দিয়ে আমি আলুটা খুঁজে পাচ্ছি না যে আলুটা কোথায় রেখে দিয়েছি। রান্নার সময় পুরো মাথা গুলিয়ে যায় কোথায় কোনটা থাকে। এদিকে পটল পোস্তর জন্য একটা মশলা করে নিচ্ছি, জিরের গুঁড়ো হলুদ লবণ দিয়ে প্রথমে গুলিয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো। এবার যখন ওটাকে ভাজা হয়ে যাবে পটলগুলোকে একে একে সব তুলে নিয়েছি। তুলে নিয়ে এবার ওই পটলের মধ্যে দিয়ে দেবো একটু কালো সর্ষে, এই কালো জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ছিল না যেন অল্প দিয়েছি। তারপরে ওই মিক্সড করে রাখা মশলাটা দিয়ে পটলগুলোকে দিয়ে ভালো করে সাঁতলে নেব, যাতে মশলাটা ওর ভেতর পর্যন্ত ঢুকে যায়, নাহলে স্বাদ পাওয়া যাবে না, সেই কারণে। এবার ঢেকে দিয়েছিলাম 2 মিনিটের জন্য। দেওয়ার পরে এইবার এর মধ্যে ভাতটাও তৈরি হয়ে গেছে। ভাতটা এবার উপর দিয়ে দেবো। ভাতটা উপর দিতে না আমার একটু সমস্যা হয়, কারণ এখনও অতটা ভালোভাবে মানে করতে পারি ঠিকই, কিন্তু এই হাঁড়িটা না আমি পারছি না কিছুদিন, ভাতটা পড়ে গেছিলো লাস্টের দিকে। তারপরে ওপর থেকে দিয়ে দিলাম এই সর্ষে বাটাটা। সর্ষে বাটাটা দিয়ে পরিমাপ মতো জল দিয়ে চিনি আর গরম মশলা, আর ওপর থেকে একটু সর্ষে বাটা, মানে কি একটু কাঁচা তেল না দিলে ঠিক স্বাদটা জমে না, ওপর থেকে একটু কাঁচা তেল দিয়ে ব্যাস নামিয়ে নিলাম, তৈরি হয়ে গেছে। এবার ফ্যানে ওই যে ভাতের যে মারটা দেখালাম না, ওইটা দিয়ে দেবো গরুকে। আজ আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিও।